আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে সম্পূর্ণ পার্টিওয়ার একটা শিফন কালেকশন, নোটস ব্র্যান্ড থেকে notes Fiona luxury chiffon collection. Total 6টা কালার একটা ডিজাইনের উপর, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারবেন। ঢাকায় যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। সময় নিয়ে ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে একটা ডিজাইন সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। এটা থাকবে ড্রেসের ফুললি ফ্রন্ট সেটটা উপর থেকে নিচ পর্যন্ত অল বডি গর্জিয়াস হবে। পিওর লাক্সারি শিফনের মধ্যে থাকবে। গলাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং পুরো বডিটা কিন্তু আপনারা চিকেন কারি স্পেশালের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। 3D embroidery work করা, পার্লের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর ডিজাইন। নিচে আপনার সম্পূর্ণ অর্গানজা দিয়ে একটা প্যানেল করা আছে, টার্সেল করা আছে, কাট ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের, এটার সাথে জিপারটা পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর একটা জিপার আছে, এগুলো দিয়ে আপনারা ড্রেসটা সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, ডিজাইন সেম, জাস্ট কালারগুলো আলাদা আলাদা হবে। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হবে হাতা, ফুল স্লিভস থাকবে। নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা হাতা থাকবে। এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা হবে সম্পূর্ণ পিওর দোপাট্টা, সম্পূর্ণ পিওর শিফনের দোপাট্টা থাকবে। খুব সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে টোটাল কালার হবে 6টা। এটা হচ্ছে ফার্স্ট কালার, বাকি কালারগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যাদের ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে ৮০ টাকা এবং ঢাকার বাইরে থাকবে ১৫০ টাকা। এগুলোর সাথে ইনার থাকবে না, ইনারটা অবশ্যই আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা। যারা হচ্ছে গোল্ডেন কালার নিতে চাচ্ছেন গোল্ডেন কালারটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। থাকবে সালোয়ার, এটা হবে হাতা।
এগুলো কামিজ, আনস্টিচ কামিজ।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন নতুন কালেকশন।
প্রাইসটা আপনাদেরকে বলে দিব, 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 64 জেলায় আপনারা অ্যাভেলেবেল হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। চলে যাবো পরবর্তী কালারে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন থাকবে।
নিয়ে দেন দেখি আবার নতুন আনবো।
যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, প্রাইসও একেবারে বেস্ট প্রাইস থাকবে। আপনারা 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। থাকবে সালোয়ার, থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস, সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা।
মানুষ কিন্তু ভাই আপনার তাহলে কপি না করা ভাই, ঠিক আছে, মানে কপি করা করতেন। হ্যাঁ, দাম বেশি পড়লেও সুন্দর।
তো ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে। প্রাইসটা কিন্তু একেবারে বেস্ট প্রাইস থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে ৬০০০ টাকা। এটা থাকবে সালোয়ার, এটা হবে হাতা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা এটার সাথে পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে অনলি ৬০০০ টাকা, ফিক্সড প্রাইস থাকবে। 64 জেলা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড প্রাইস থাকবে ৬০০০ টাকা।
কোনটা?
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। ডিজাইন নাম্বার হচ্ছে 7014। এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। টোটাল 6টা কালার, সবগুলো কালারই আপনাদেরকে আমরা শো করে দিচ্ছি। থাকবে সালোয়ার, এটা হবে হাতা, ফুল স্লিভস হবে, ইনার থাকবে না, এটা এক্সট্রা করে নিতে হবে। এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর।
পাঁচটা কালার আছে। আর এই যে এগুলা কালার।
যারা হচ্ছে এই কালারটা পছন্দ করছেন এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রাইস পড়বে 6000 টাকা।
এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে, ইনার থাকবে না। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। WhatsApp imo number দেওয়া আছে এখানে, এই নাম্বারে যোগাযোগ করে রাখবেন।